একজন মকবুল হাজি যিনি মকবুল হজ করে এসেছেন যার হজ কবুল হয়েছে এমন হজকারী তার পরিচিত আশেপাশে চারশো জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে সহি হাদিস কয়শো জন আমার মনে পড়ে যায় ইমামে হোসেন ইমামে হাসান এই দুজন দুই ভাই পায়ে হেঁটে হেঁটে পঁচিশ বার করে হজ করেছেন আল্লাহু শুধু তাই না আপনি অবাক হবেন একজন হাফেজে কোরআন আরে ভাই নবীর শাফাত তো বহুদূরে উনি তো রোল নাম্বার 1 রোল নাম্বার 15000 10000 এর অবস্থা শুনেন সুবহানাল্লাহ কয় না রোল নাম্বার 1 অবস্থা আপনি অটো বুঝে নেন যখন বলবো যে মন কিচোর অমুক স্কুলের রোল নম্বর 10 ওরে ট্যালেন্ট ছেলেটা বুলেটের মতো অঙ্ক করে বারুদের মতো ইংরেজি পারে কি কস দশের এই অবস্থা দশ যদি এমন হয় তাহলে তিন কেমন হবে তিন যদি এমন হয় তাহলে এক কেমন হবে ঠিক কিনা কথা বলে একজন হাফেজে কোরআন যে কোরআন শরীফ মুখস্ত করেছে ওয়াল্লাহ কোথা কি কাসম তাকে জাহান নামের গেইটে নিয়ে বলা হবে তোর পছন্দ মতো জন জাহান নামীকে নিয়ে জানাতে চলে যা আপনি নবী সাফাদ মানেন না আশ্চর্য হয়ে যায় অবাক হয়ে যায় যদি সে হ্যাপস ধরে রাখতে পারে আমাদের বড় দুঃখের বিষয় অনেক হাফেজরা পরবর্তীতে এদিক সেদিক গিয়ে ভুলে যায় আবার যারা কোরআন ভুলে যাবে তারা কেয়ামতের মাঠে কুষ্ঠরোগী হয়ে উঠবে এটাও হাদিস আপনি কেয়ামতের মাঠে দেখবেন কিছু কুষ্ঠরোগী যাদের গায়ে বিভিন্ন জায়গায় ডাক ডাক আপনি বুঝে যাবেন যে উনি হাফেজ ছিল পৃথিবীতে কোরআন নিয়মিত না পড়ে নাই ভুলে গিয়েছে তাই কুষ্ঠরোগী হয়ে উঠেছে তাকে দেখলেই চেনা যাবে আর যারা হাফেজে কোরআন ইন্তেকালের আগ পর্যন্ত কোরআন চর্চায় রেখেছে তাদেরকে বলা হবে যা জন নিশ্চিত জাহান নিয়ে জান্নাতে চলে যা চ্যালেঞ্জ করে বলছি সহী হাদিস শোনে যান এক গ্লাস পানি যে খাওয়াইছে এক গ্লাস পানি পানি খাওয়ান না আপনারা খাওয়ান তো ধরেন জান্নাতিদের লাইন চলে যাচ্ছে আপনার মন কিচোরের চাচা জেটা ফুফা খালু সব লাইনে আপনি জাহান্নামিদের লাইনে তখন দেখবেন যে ডাক দিবেন চাচা খালু দাদা কি জান্নাতে যাই চাচা মনে নাই দাদা বা দাদা যান মনে নাই আপনাকে আমি ওই সতেরোই মে তবুরু খাওয়ার পরে এক গ্লাস পানি এনে দিয়েছিলাম বাসা থেকে সহি হাদিসে আছে এক গ্লাস পানি যাকে খাওয়াবেন উনি যদি জান্নাতে যায় আপনাকেও সাথে করে নিতে হবে এরপরে কোন মানুষকে দিনই কাজে পাঠিয়েছেন এই যে মাহফিলের জন্য পাঠাচ্ছেন পাঠাইছেন না কেউ গেছে প্যান্ডেল আনতে কেউ গেছে মাইক আনতে কেউ গেছে হুজুর আনতে মাহফিলের কাজ করেছে এমন ব্যক্তি হা বলবে চাচা মনে নাই আপনি যে আমাকে মাহফিলের জন্য ওখানে পাঠিয়েছিলেন ইসলামের কাজে ওই কাজে ওই জায়গায় পাঠিয়েছিলেন মসজিদের কাজে ওই জায়গায় পাঠিয়েছিলেন মাদ্রাসার কাজে পাঠিয়েছিলেন কই যাচ্ছেন উনি বলবেন আল্লাহ আমি তো তারে পাঠাইছিলাম এখন আমি তো যাইতেছি তাকে কি নিমু আল্লাহ বলবেন লই যান এইভাবে যারা চোখ অবনত রেখেছে চোখ তিন ভাবে চোখকে ইউজ করেছে এক নম্বর হচ্ছে চোখ সবসময় আল্লাহর বয়ে কেঁদেছে দুই নম্বর হচ্ছে চোখ সময় আল্লাহর রাস্তা পাহারা দিয়েছে তিন নম্বর কোন বেগানা নারী দেখলেই চোখ নিচের দিকে চলে গেছে ওই চোখগুলো জান্নাতে যাবে চোখ যদি জান্নাতে যায় চোখের মালিক কি জাহান নামে যাবে জাহান নামে যাবে এটা একটা মাসকানে বলে দিলাম আসেন সাফাত কেমনে হবে সহি অত্যন্ত অথেন্টিক সোর্স থেকে এসেছে জান্নাতের গেইটের অথবা আল্লাহর আরশের পাশে হজরতে আলহ সালাম একটা সবুজ কাপড় গায়ে দিয়ে অত মতান্তরে হজরতে আদম আলাই সবুজ কাপড় গায়ে দিয়ে বসা থাকবেন দেখবে যে আমার নবীর এক উম্মতকে জাহান নামিরা টেনে টেনে নিয়ে যাচ্ছে জাহান নামের দিকে তখন আদম আলাই ডাক দেবেন আহমদ আহমদ ইয়াহমদ তখন আমার নবী বল্বাইক ইয়াবল বাসার হাজির ওগো মানুষের বাবা কি হয়েছে বলেন তোমার উম্মতকে জান্না জাহান নামে নিয়ে যাচ্ছে ওই তো দেখো তখন আমার দয়াল নবী গিয়ে খপ করে দাঁড় করাবেন দাঁড়াও কি হয়েছে ইয়া রসুল আল্লাহ উনি জাহান নামে নিশ্চিত ওনার হিসেব কিতাব হয়ে গেছে দাড়ি পাল্লার ওজন হয়ে গেছে তখন আমার নবী বলবেন আবার পাল্লাই তোলো সব হয়ে গেছে আবার কেন না আমি বলছি তুলো তখন আবার তোলা হবে আমার নবী তখন নিজের আস্তিন মোবারক থেকে ছোট্ট একটা কাগজের টুকরা ওনার সোয়াবের পাল্লার মধ্যে দিয়ে দেবেন দেখবেন যে ওনার সোয়াবের পাল্লা ভারী হয়ে গেছে উনি জান্নাতে যেতে থাকবেন আর পিছনে ফিরে ফিরে বারবার কেঁদে কেঁদে বলবেন ইয়ার সুল একটু বলুন না আমি তো অনেক বড় গুণাগার ছিলাম আমার এমন কোনো স্বভাব ছিল না আজকে কোন কাজের কারণে আমি জান্নাতে চলে যাচ্ছি জাহান নামের গেট থেকে কোন আমল আজকে আমাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে ওগো নবী একটু বলুন তখন আমার নবী বলবেন তুই একদিন আমার উপর দরুদ শরীফ পড়েছিলি সেই আমি জমা রেখে দিয়েছিলাম আজ সেই দরুদের ওসিলাই তুই জান্নাতে চলে যাচ্ছিস